১৯৭৭ সালের ৬ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের মিম্বারের পাশে বসেই আবু নাসের মোহাম্মদ আব্দুস জাহের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। দুনিয়ায় আসলো আলোর কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। দেশের কৃষক, শ্রমিক, মজুর থেকে শুরু করে সকল শ্রেণী, পেশা ও ধর্মবর্ণের মানুষের ভালোবাসায় সিক্ত এই ছাত্র শিবির। এই সংগঠনটিকে বারবার নিষিদ্ধ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। যদিও ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণাকারী সংগঠন আওয়ামী লীগকেই জনগণ লাল কার্ড দেখিয়ে দিয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা এক হয়ে প্রিয় বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। প্রতিটি চিন্তা, সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে সবাই এক হয়ে কাজ করেছে। ফলে প্রায় ১৫ বছরের স্বৈরাচারী জুলুম থেকে জাতির প্রাথমিক মুক্তি মিলেছে। এতে ছাত্র শিবিরের ভূমিকা ছিল অনেক। এমনকি সরকার পতনের পর বেশ কিছুদিন দেশে অস্থিতিশীল অবস্থা বিরাজমান ছিল। তখনও ইসলামী ছাত্র শিবিরের সাথীরা ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে সারারাত মন্দির পাহারা দেওয়ার মতো জনকল্যাণকর কাজ করে গেছে। এছাড়াও বন্যার্তদের সেবায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা নিরলসভাবে কাজ করেছে। বন্যা পরবর্তী বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে অর্থ সংগ্রহ করে তা বন্যার্তদের মাঝে বিতরণও করেছে। তারা বর্তমানে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছে। এছাড়াও রাষ্ট্র সংস্কারে নানা রকম পরিকল্পনা নিয়ে এগুচ্ছে এই ছাত্র সংগঠনটি। ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা ছাত্র সমাজের কল্যাণে সামনে থেকে সকল কল্যাণকর কাজে নেতৃত্ব দিবে, এই আশা সকলের।